আমার কথা শুনে একটা মাস কাজ করুন, ইনশাল্লাহ ভিউ বৃদ্ধি পাবে। ফেসবুক থেকে একটা শ্রেণীর মানুষ সফলতা পায় না, কারা সেটা আমি পর্যায়ক্রমে আস্তে আস্তে কয়েকটা পয়েন্ট নিয়ে বলবো। ভিডিওটা হালকা একটু লং হতে হবে, আশা করি ভিডিওটা দেখবেন, তাহলে আপনিও কি সেই কাতারে পড়েছেন কিংবা পড়তে যাচ্ছেন এটা একটু হলেও বুঝতে পারবেন। ভিডিওটা একটু লম্বা, খুব বেশি লম্বা করবো না, সংক্ষেপে বলার চেষ্টা করবো। আশা করি ভিডিওটা দেখবেন। আপনি যদি ফেসবুক পেজ কিংবা প্রোফাইল প্রফেশনাল মোড অন করে কাজ শুরু করেছেন বা করবেন বা করে দিয়েছেন এমনটি হয়ে থাকে, তাহলে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনিও বুঝতে পারবেন যে এখন আসলে ফেসবুকের ভিতরে কি চলতেছে। ফেসবুক চায় ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটররা ফেসবুক থেকে সফলতা অর্জন করে এখানে ফেসবুকে ভিডিও দিক, ফেসবুক চায়। কিন্তু একটা শ্রেণীর কন্টেন্ট ক্রিয়েটর আছে এই ফেসবুকে, তারা আপনাকে কন্টেন্ট তৈরি করার উৎসাহ দেবে, তারা আপনাকে কন্টেন্ট তৈরি করার উৎসাহ দেবে, কিন্তু কন্টেন্টটা তৈরি করার উৎসাহ দেবে, বলবে যে এইভাবে কন্টেন্ট তৈরি করুন, অমুক করুন, তুমুক করুন, অনেক পরামর্শ দেবে, কিন্তু আপনাকে সঠিক গাইডলাইন দেবে না। সঠিক গাইডলাইনটা দেবে না। কেন দেবে না? সঠিক গাইডলাইন যদি তারা দেয়, আপনি তো তাদের ভিডিও দেখবেন না। একবার আপনি যদি বুঝে ফেলেন যে সব কিছু গাইডলাইন, তারা আপনি তো তাদের ভিডিও আর দেখবেন না। কেন দেখবেন না সেটাও বলি। দেখুন, এখানে অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর সন্ধ্যার পরে হোক, যে কোনো একটা সময় হোক, লাইভে এসে ঘন্টার পর ঘন্টা বসে থাকে। আপনার ওখানে একটা শিরোনাম দিয়ে দেয় যে আসুন আমরা সবাই একত্রিত হই এবং সবার ফলোয়ার বৃদ্ধি করে নেই। আপনি একটা নতুন পেজ খুলেছেন, আপনার পেজে হয়তো 200-500 ফলোয়ার, আপনি লাইভে যুক্ত থাকলেন, যুক্ত হয়ে আপনি কমেন্ট করতেছেন, কমেন্ট করতেই আছেন, কমেন্ট করতেই আছেন, আর ওখান থেকে হয়তো কমেন্টের মাধ্যমে কিছু কিছু ফলোয়ার নিয়ে আসতেছেন, এবং সে বলতেছে যে আপনি এখানে কমেন্ট করুন, আপনার ফলোয়ার বৃদ্ধি করে নিন, আমি ইনভাইট করে দিচ্ছি, আপনার ফলোয়ার বৃদ্ধি হয়ে যাচ্ছে। আসলে দিন শেষে বিষয়টা এমন হচ্ছে যে পরীক্ষার খাতায় আপনি আমার খাতায় লিখতেছেন আপনার কলম দিয়ে, আমার খাতায় আপনি আপনার কলম দিয়ে লিখতেছেন। মাস্টার যখন খাতা দেখবে, নাম্বার দেবে কার নামে? আপনার নামে না আমার নামে? আমার অবশ্যই আমার খাতায় নাম্বার দেবে, আপনার খাতায় নাম্বার দেবে না। আপনি যার ভিডিওতে, যার লাইভে যত বেশি কমেন্ট করবেন, উপকারটা তার, এঙ্গেজমেন্টটা তার বাড়তেছে, আপনার কিছুই হচ্ছে না। হ্যাঁ, আপনার একটা জিনিস হচ্ছে যে আপনার কমেন্টটা সবার সামনে শো হচ্ছে, ওখান থেকে আপনি দু একটা ফলোয়ার পাচ্ছেন। এবার আসুন একটা বিষয়, আপনি ফলোয়ার কিছু অর্জন করলেন, 2-500 হাজার, 2-10 হাজার ফলোয়ার হয়তো অর্জন করলেন, কিন্তু দেখা যাচ্ছে আপনি ভিডিও ছাড়তেছেন, আপনার ভিডিওতে ভিউ নেই, 100, 150, 200 ভিউ নেই, 100, 150, 200, 500 ভিউ হচ্ছে, এর বেশি ভিউ হচ্ছে না। এখন এর সমাধানটা কি? এর সমাধান কিন্তু আপনাকে কেউ দেবে না, এর সমাধান আপনাকে কেউ দেবে না। আমি বলে দিই, এর সমাধানটা আপনার একটাই, আপনাকে এমন কিছু ভিডিও দিতে হবে, এই ফলোয়ারটা যখন অর্জন করে ফেলেছেন, যেহেতু আপনি ফলোয়ার অর্জন করে ফেলেছেন যে কোনো কায়দায়, এখন তো আপনি পেজটা ছেড়ে যেতে পারতেছেন না, হয়তো আপনার স্টার সেট আছে কিংবা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপও আছে, যে কোনো কায়দায় এগুলো চলে আসছে, ফেসবুক দিয়ে দিয়েছে কন্টেন্ট মনিটাইজেশন কিংবা স্টার সেট দিয়ে দিয়েছে, কিন্তু এখান থেকে ভিউ নাই, আর্নিং নাই। আর ভিউ বৃদ্ধি করতে হবে। কী করে ভিউ বৃদ্ধি করবেন? আমার কথা শুনে একটা মাস কাজ করুন, ইনশাল্লাহ ভিউ বৃদ্ধি পাবে। আপনাকে তখন একটা কাজ করতে হবে, হয় ফানি ভিডিওতে চলে যেতে হবে। একটা মাস কাজ করলে আপনি সব ক্লিয়ার হয়ে যাবে। হয় আপনি নিজেকে ফানি ভিডিও তৈরি করবেন, দেখবেন বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা যারা ফানি ভিডিও তৈরি করে তাদের ভিডিও ভিউ দেখবেন। হয় ফানি ভিডিওতে চলে যাবেন, বলতে পারেন যে ভাই ফানি ভিডিও আমি করতে পারবো না, আমার টিম নাই কিংবা ফানি ভিডিওর অভিজ্ঞতা নেই। তাহলে আরেকটা কাজ করতে পারেন, ডুয়েট ভিডিও। আপনি ডুয়েট ভিডিও দেন, দেখা যাচ্ছে এমন একটা ভিডিও ডুয়েট ভিডিও দিচ্ছেন, কথার কথা একটা ভিডিও দিচ্ছেন যে একটা ডুয়েট ভিডিও দিচ্ছেন যে একটা গরু দৌড় মেরে আসতেছে এবং তার সামনে দিয়ে একজন দৌড় মারতেছে। আপনার কিন্তু কৌতূহল হবে যে গরুরা মানুষকে ধরতে পারবে না মানুষ পালিয়ে যেতে পারবে। আপনার একটা কৌতূহল হবে, যে কেউ এই ভিডিওটা দেখতে চাইবে। এভাবে ডুয়েট ভিডিও তৈরি করেন, একটা মাস তৈরি করে দেখেন আপনার ভিডিওর ভিউ আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকবে। তবে হ্যাঁ, ডুয়েট ভিডিও করার সময় অবশ্যই আপনাকে কিছু সতর্কতা হতে হবে, সতর্ক হতে হবে যে আপনার কথার ল্যাঙ্গুয়েজ, যে কথাগুলো বলবেন সে কথাগুলো যেন কখনো কোনো ক্রমে কোনো মানুষের আঘাত না করে, কোনো মানুষের আঘাত না করে। আমি একটা ভিডিও নিয়ে আসবো নেক্সটে, যে নিজের ভিডিও নিজের ছবি শুধু ক্যাপশনের একটু গরমিল হওয়ার কারণেও ফেসবুকে সেই ছবিটার রিচ লিমিট করে দিয়েছে এবং সেই ভিডিওটার সেই ছবিটার মনিটাইজেশন থেকে আর্নিং বন্ধ করে দিয়েছে। সেই ছবিটার নিজের ছবি, শুধু একটু ক্যাপশন একটু গরমিল ছিল যার কারণে সে ভিডিও আসবে ইনশাআল্লাহ। তো আমি কি বলতে চাইছি বুঝতে পেরেছেন? যে কোনো পর্যায়ে, যে কোনো ক্রমে, যে কোনো অবস্থায় আপনি ফলোয়ার অর্জন করে ফেলেছেন কিন্তু ভিউ নাই, কিন্তু এখন একটাই উপায়, আপনার ভিডিওতে ডুয়েট ভিডিও দেন, ডুয়েট ভিডিও দিতে থাকুন, একটা মাস দেন, দেখবেন ইনশাআল্লাহ আপনার ভিডিওর ভিউ বৃদ্ধি পাচ্ছে। তবে হ্যাঁ, ডুয়েট ভিডিও দেওয়ার ক্ষেত্রে একটু অবশ্যই সতর্কতা অবলম্বন করতেই হবে আপনাকে, কারণ ডুয়েট ভিডিওটা আপনি অন্য একজন ভিডিও নিচ্ছেন, নিয়ে ভিডিও দিচ্ছেন, আপনার কোনো কষ্ট নাই। সে যেহেতু কষ্ট নাই, আপনার ভিডিও তৈরি করার সময় অবশ্যই আপনার কথাটা যেন কাউকে হার্ট না করে, কাউকে কষ্ট না দেয়, এবং এমন ভিডিও নেবেন না যে ভিডিওটা কপিরাইট আছে। চেষ্টা করবেন সবসময় কপিরাইট ফ্রি ভিডিওগুলো নেওয়ার জন্য। তো আসলে কন্টেন্ট ক্রিয়েটাররা সবাই বিভিন্ন পরামর্শ দেবে, কিন্তু আপনার ভিডিওতে ভিউ কী করে বৃদ্ধি পাবে এই পরামর্শটা কিন্তু কেউ দিবে না। তো যদি আমার ভিডিওটা একটু হলেও বুঝতে পেরে থাকেন কিংবা উপকার মনে হয়, তাহলে আমার এই ভিডিওতে একটা লাইক করবেন, লাইক করে কমেন্টে বলে যাবেন যে আপনি বুঝতে পেরেছেন কিনা। আর যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে আরও নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের সামনে পৌঁছে দেবেন। আমার ছোট্ট ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাবেন, আমার ফেসবুক পেজের সঙ্গে যুক্ত থেকে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আল্লাহ পাক সবাইকে সুস্থ সুন্দর রাখুক। জাযাকাল্লাহ খায়ের।